বাংলাদেশ থেকে 1 লাখ শ্রমিক নেবে জাপান। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি এখন বাস্তব। এই মুহূর্তে বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ জাপান, যাদের রোবট প্রযুক্তি আর অটোমেশনের কথা শুনে চমকে ওঠে পৃথিবী, তারাই এবার বাংলার তরুণদের জন্য খুলে দিচ্ছে বিশাল কর্মসংস্থানের দরজা। এই বিশাল ঘোষণাটি এসেছে টোকিওতে আয়োজিত Bangladesh seminar on human resources নামক এক গুরুত্বপূর্ণ সেমিনার থেকে। সেখানেই উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও মানবিক উন্নয়নের প্রতীক অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি যে শুধু অতিথি ছিলেন তা নয়, তিনি ছিলেন এই পরিবর্তনের এক বাস্তব সাক্ষী। এই সেমিনারে দাঁড়িয়ে তিনি বললেন, জাপানে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সবকিছু করবে। আর এই বাক্যটি যেন একসঙ্গে বদলে দিল হাজারো পরিবারের ভবিষ্যৎ। এই ঘোষণায় শুধু উত্তেজনা নয়, বরং বাংলাদেশের তরুণ সমাজের সামনে এক নতুন দিগন্ত উন্মোচিত হল। অধ্যাপক ইউনুস এটিকে শুধু কাজ পাওয়ার সুযোগ বলেই দেখেননি, বরং এটিকে জাপানকে জানার, শেখার এবং নিজেদের বিকাশ ঘটানোর এক অদ্বিতীয় দরজা হিসেবে ব্যাখ্যা করেছেন। এই ঐতিহাসিক আয়োজনে স্বাক্ষর হয় দুটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারকে। একটি স্মারক হয় বাংলাদেশের Bureau of Manpower Employment and Training BMET এবং কাইকম ড্রিম স্ট্রিট KDS এর মধ্যে। এটি কোনো একক প্রতিষ্ঠান নয়, এটি একটি জাপান বাংলাদেশ যৌথ উদ্যোগ, যেখানে দুই দেশের ভবিষ্যৎ মিলে মিলে গেছে এক অভিন্ন স্বপ্নে। আরেকটি চুক্তি হয় বিএমইটি, জাপানের National Business Support Combined Cooperatives এবং জেবিবিআর এর মধ্যে। এই কোঅপারেটিভসটি জাপানের 65টিরও বেশি কোম্পানির একটি ফেডারেশন, যাদের সম্মিলিত অভিপ্রায় এখন একটাই, বাংলাদেশ থেকে দক্ষ, পরিশ্রমী, আত্মবিশ্বাসী তরুণ শ্রমিক নিয়ে গিয়ে নিজেদের ঘাটতি মেটানো এবং একসঙ্গে উভয় দেশের উন্নয়নে ভূমিকা রাখা। অধ্যাপক ইউনুস এই সমঝোতাগুলিকে একটি দ্বার উন্মোচনের প্রতীক হিসেবে চিহ্নিত করেছেন। তার ভাষায়, বাংলাদেশ 18 কোটি দেশ, যার অর্ধেক জনগণ 27 বছরের নিচে। এই তরুণদের জন্য দরজা খুলে দেওয়া সেটাই সরকারের কাজ। এই বক্তব্য যেন কেবল একটি ঘোষণা নয়, বরং সরকারের প্রতি এক কঠিন অথচ সাহসী বার্তা। কারণ জনসংখ্যা যেভাবে সম্পদ হয়ে ওঠে, ঠিক সেভাবেই দিক নির্দেশনার অভাবে সেটি হয়ে ওঠে বোঝা। আর এই ক্ষেত্রে জাপানের এই উদ্যোগ ঠিকই যেন একটি ম্যাচস্টিকের মতো, যা সঠিক সময়ে সঠিক জায়গায় আগুন জ্বালিয়ে দিল।
শুধু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নয়, জাপানের বিভিন্ন বড় বড় কোম্পানি প্রতিনিধিরাও এই উদ্যোগের প্রশংসা করেছেন খোলা মনে। শিজুওকার কর্মপরিবেশ উন্নয়ন সমবায়ের প্রতিনিধি পরিচালক মিৎসুরু মাতসুশিতা সরাসরি বলেছেন, অনেক জাপানি কোম্পানি বাংলাদেশিদের বিষয়ে আগ্রহ প্রকাশ করছে। তার মুখে সেই আত্মবিশ্বাসও ছিল যে আগ্রহ শুধু সামরিক নয়, এটি একটি চলমান ধারা হবে। তার মতে, বাংলাদেশি মেধাবীদের বিশাল সম্ভাবনা রয়েছে, তাদের প্রতিভা লালন করা আমাদের দায়িত্ব। এটি কোনো কূটনৈতিক সৌজন্য নয়, এটি একটি বাস্তব সংকেত যা আগামীতে জাপানের শ্রমবাজারে বাংলাদেশের তরুণদের অবস্থানকে শক্ত ভিত্তি দিতে চলেছে। এই উদ্যোগের আরেক বড় মুখ ছিলেন এনবিসিসি চেয়ারম্যান মিকিও কেসাগায়ামা। তার কণ্ঠে ছিল সেই স্মৃতির উষ্ণতা, যখন প্রায় 14 বছর আগে অধ্যাপক ইউনুস জাপানে গিয়েছিলেন আর বলেছিলেন কিভাবে ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীদের জীবন বদলে গেছে বাংলাদেশে। সেই গল্প এখনও তার মনে গেঁথে আছে, আর সেই মানবিক গল্প এবার রূপ নিচ্ছে বাস্তব সম্ভাবনায়। মিকিও কেসাগায়ামা বলেন, আমাদের ফেডারেশন তরুণ ও দক্ষ শ্রমিকের জন্য বাংলাদেশকে একটি সম্ভাবনাময় উৎস হিসেবে দেখছে। এক কথায়, জাপানের 65টির বেশি কোম্পানি এখন একযোগে তাকিয়ে আছে বাংলাদেশের দিকে। আর তারা কোনো দয়া বা দান করতে আসেননি, তারা এসেছে সম্ভাবনা খুঁজতে, উন্নয়ন ভাগাভাগি করতে। এমনকি ওয়াতামি গ্রুপের প্রেসিডেন্ট মিকি ওয়াতানাবে জানিয়ে দিয়েছেন, তাদের বাংলাদেশি স্কুল প্রতি বছর 1500 শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেয় এবং এটি শিগগিরই 3000-এ উন্নীত করার পরিকল্পনা চলছে। তার কথায়, বাংলাদেশের কারিগরি শিক্ষা গ্রহণকারীরা জাপানের চাকরির বাজারে প্রবেশ করতে পারবে। এই ঘোষণা শুধু সংখ্যা নয়, এর পেছনে রয়েছে প্রস্তুতি, রয়েছে দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনা। জাপানের International Trainee and Skilled Worker Cooperation Organization JETCO এর চেয়ারম্যান হিরোয়াকি ইয়াগি স্পষ্ট করে বলেছেন, বাংলাদেশের সম্ভাবনা বিশাল, তবে চ্যালেঞ্জও আছে। তিনি উল্লেখ করেন, এখনও ভাষা শিক্ষকের ঘাটতি রয়েছে, যা পূরণ করা দরকার দ্রুত, কারণ ভাষাই একমাত্র মাধ্যম যার উপর নির্ভর করে একজন শ্রমিকের মর্যাদা, দক্ষতা আর নিরাপত্তা। এবার যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা সামনে এনেছেন তিনি হলেন জাপানের স্বাস্থ্য, শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নিকি হিরোবুমি। তিনি অকপটে জানিয়েছেন, জাপানে জনসংখ্যা হ্রাস পাচ্ছে এবং সে কারণে বাংলাদেশি শ্রমিকদের সহায়তা প্রয়োজন হবে। অর্থাৎ এই সুযোগ শুধু বাংলাদেশের জন্য নয়, জাপানের জন্যও একটি বাঁচার রাস্তা। একটি দেশের অর্থনীতি টিকিয়ে রাখতে হলে তাকে মানুষের হাতই চালাতে হয়, আর সেই মানুষের উৎস এখন বাংলাদেশের মতো উদীয়মান শ্রম শক্তিধর দেশ।
শেষে জাপানে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী যে তথ্যটি দিয়েছেন, সেটি যেন পুরো আলোচনা আর পরিকল্পনাকে বাস্তবতার মাটিতে এনে দাঁড় করায়। তিনি বলেন, 2040 সালের মধ্যে জাপানে শ্রমিক সংকট 1 কোটি 10 লাখ পর্যন্ত পৌঁছাতে পারে। বাংলাদেশ এই সুযোগ কাজে লাগিয়ে আরও দক্ষ শ্রমিক পাঠাতে পারে। তবে এখানেই শেষ নয়। ডক্টর মোহাম্মদ ইউনুসের সফরের পেছনে আরও লুকিয়ে আছে বিশাল অর্থনৈতিক রূপান্তরের চাবিকাঠি। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে আজ অর্থাৎ 30 মে দ্বিপাক্ষিক বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে বিষয়টি উঠে এসেছে তা নিঃসন্দেহে বাংলাদেশ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এই বৈঠক থেকে বাংলাদেশ $1 বিলিয়ন বেশি সহায়তা পেতে যাচ্ছে, যার মধ্যে $500 মিলিয়ন সরাসরি বাজেট সাপোর্ট। আর এই বাজেট সাপোর্ট এমন এক সময় আসছে যখন দেশে রাজনৈতিক পুনর্গঠনের প্রক্রিয়া চলছে। অর্থাৎ ইউনুস সরকার স্পষ্ট বার্তা দিচ্ছে, এই প্রশাসন খালি বক্তৃতা নয়, আন্তর্জাতিক অর্থনীতির বড় খেলোয়াড়দের আস্থা অর্জন করেই এগোতে চায়। ডক্টর ইউনুসের এই সফর শুধু সহায়তা নেওয়ার জন্য নয়, বরং জাপানের কাছে এটি ছিল এক পরীক্ষা, নতুন নেতৃত্বকে তারা কতটা গ্রহণ করছে। আর এই পরীক্ষায় ইউনুস পুরো নম্বরেই পাশ করেছেন। তবে প্রশ্ন জাগে, জাপান কেন এতটা আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশের প্রতি? উত্তরটা লুকিয়ে আছে চীনের ছায়ায়। এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যে বাংলাদেশ এখন আর ছোট রাষ্ট্র নয়, বরং এটি এক কৌশলগত পয়েন্ট। ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝখানে এক কার্যকর কেন্দ্র। আর এই কেন্দ্র দখলে রাখতে চায় সবাই, আমেরিকা, চীন, এমনকি জাপানও। ঠিক সেই মুহূর্তেই ইউনুস সরকারের উদয়, যা পুরনো শাসকদের তুলনায় অনেক বেশি আন্তর্জাতিক প্রিয়। এভাবেই বাংলাদেশের ভেতরের রাজনৈতিক রদবদল ধীরে ধীরে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে প্রতিফলিত হচ্ছে। একসময় যে সরকার জাতিসংঘের বারান্দায় পর্যন্ত পৌঁছাত না, সেই সরকার এখন টোকিও, ব্রাসেলস আর নিউ ইয়র্কের দরবারে প্রাধান্য পাচ্ছে। সবশেষে যখন ইউনুস বলেন, আমি জাপানের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব আরও গভীর করতে চাই, তখন তা ছিল কেবল একটি কূটনৈতিক উক্তি নয়, ছিল ভবিষ্যতের রূপরেখা। এবং সেই ভবিষ্যতের একটি বড় অংশ এখন গড়ে উঠছে এই সফরের মধ্য দিয়েই। একদিকে বাজেট সাপোর্ট, অন্যদিকে শিল্প, প্রযুক্তি ও শিক্ষায় সহযোগিতার নতুন দ্বার উন্মোচনের সম্ভাবনা। আর সবকিছুর কেন্দ্রে রয়েছেন একজন ব্যক্তি, ডক্টর মোহাম্মদ ইউনুস, যাকে আটকানোর চেষ্টা করছে ভারত ও দেশেরই এক রাজনৈতিক দল। কিন্তু ইতিহাস বারবার প্রমাণ করেছে, মানুষের ভাগ্য গড়ে দেয় তার সাহস। আর সেই সাহসের প্রতীক হয়ে উঠছেন এখন ডক্টর ইউনুস নিজেই।